অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সপ্তম অধ্যায়ের বাইশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। বলা হয়েছে কোনো ছাত্রাবাসে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র মাংস পছন্দ করে এবং চল্লিশ পার্সেন্ট ছাত্র উভয়টি পছন্দ করে। অর্থাৎ ছাত্রাবাস বলতে যেখানে ছাত্ররা থাকে, এই ছাত্রাবাসে যে শিক্ষার্থী ছাত্ররা আছে তাদের ভিতর পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র, যেহেতু মোট সংখ্যাটা দেয়া নাই তাহলে বুঝতে হবে এখানে একশো পার্সেন্ট শিক্ষার্থী আছে, অর্থাৎ একশো দিয়েই ধরা হয়েছে। এই একশো পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র মাংস পছন্দ করে, আর উভয়টি অর্থাৎ মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে এমন ছাত্র আছে চল্লিশ পার্সেন্ট। এবার ক নম্বর বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। আমরা দেখি, মনে করি মোট ছাত্রের সেট হচ্ছে সার্বিক সেট এটা। এরপর মাছ পছন্দকারী ছাত্রের সেটকে আমরা এফ ধরবো যেহেতু ফিশ, আর মাংস পছন্দকারী ছাত্রের সেটকে আমরা ধরবো এম। মাছ ও মাংস পছন্দকারী ছাত্রের সেটকে, মাছ ও মাংস মানে যেখানে উভয়টা থাকবে, এখন আমরা জানি মাছও থাকবে মাংসও থাকবে, সেটা দেখানোর জন্য ইন্টারসেকশন ব্যবহার করা, অর্থাৎ এফ ইন্টারসেকশন এম মানে যেখানে এফও আছে এমও আছে, মাছও আছে মাংসও আছে, সেটা হচ্ছে ইন্টারসেকশন দিয়ে জানা হয়। আমরা যদি ভেন চিত্রে দেখি তাহলে এই যে এই চিত্রটা, এটা হচ্ছে মাছ পছন্দকারী শিক্ষার্থীর সেট যেটাকে আমরা এফ, আর এটা হচ্ছে মাংস পছন্দকারী ছাত্রদের সেট যেটা হচ্ছে এম দিয়ে দেখানো হয়েছে। আর মাছ ও মাংস পছন্দ করে এমন শিক্ষার্থী, অর্থাৎ এই জায়গাটাতে আমরা এইটুকু যদি খেয়াল করি এখানে মাছও আছে মাংসও আছে, অর্থাৎ এটা এটা হচ্ছে মাংস, আবার এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে মাংস, তার মানে এই জায়গাতে মাছ এবং মাংস উভয় আছে, সেটা আমরা দেখাইছি, অর্থাৎ এফ ইন্টারসেকশন এম। এবার খ নম্বর বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো, মানে যারা কোনো খাদ্যই পছন্দ করে না আমরা তাদের সংখ্যা নির্ণয় করব। উভয় খাদ্য পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, এখানে বলাই আছে যে চল্লিশ পার্সেন্ট উভয় খাদ্য পছন্দ করে, আমরা লিখলাম। শুধু মাছ পছন্দ করে, মাছ পছন্দ করে পঁয়ষট্টি পার্সেন্ট, এর ভিতরে পঁয়ষট্টি পার্সেন্ট মাছ পছন্দ করে, এর ভিতর চল্লিশ পার্সেন্ট আছে যারা মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে। তাহলে শুধু মাছ পছন্দ করবে কারা? ওর ভিতরে যারা মাছ পছন্দ করে তাদের ভিতর মাংস পছন্দ করে এদেরকে বাদ দিয়ে দিলাম। তাহলে মাছ পছন্দ করে পঁয়ষট্টি পার্সেন্ট, এর ভিতরে এই পঁয়ষট্টি পার্সেন্টের ভিতর চল্লিশ পার্সেন্ট আছে যারা মাংসও পছন্দ করে, তাহলে ওই পঁয়ষট্টি থেকে চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে দিই, কারণ এই চল্লিশ পার্সেন্ট উভয়টা পছন্দ করে, মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে। পঁয়ষট্টি থেকে যদি চল্লিশ বাদ দিই তাহলে শুধু মাছ পছন্দকারী ছাত্রের সংখ্যা বের হয়। আবার শুধু মাংস পছন্দ করে হচ্ছে, আমরা জানি মাংস পছন্দ করে শিক্ষার্থী হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, ছাত্র হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। এখন পঞ্চান্ন পার্সেন্ট থেকে যারা মাছ ও মাংস উভয়টাই পছন্দ করে তাদেরকে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে পনেরো পার্সেন্ট। কারণ এই চল্লিশ পার্সেন্ট মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে, কিন্তু আমরা বের করতেছি শুধু মাংস পছন্দ করে, তাহলে পঞ্চান্ন থেকে চল্লিশ বাদ দিলে পনেরো জন পনেরো পার্সেন্ট শুধু মাংস পছন্দ করে। এবার একটি বা উভয় খাদ্য পছন্দ করে, একটি বা অর্থাৎ যে কোনো একটা অথবা উভয় খাদ্য পছন্দ করে তাদের সংখ্যা বের করব। আচ্ছা, একটি খাদ্য পছন্দ করে এই যে পঁচিশ পার্সেন্ট শুধু মাছ পছন্দ করে একটা খাদ্য, এই যে পনেরো পার্সেন্ট শুধু মাংস পছন্দ করে একটা খাদ্য, তাহলে লিখলাম পঁচিশ যোগ পনেরো। আর উভয় খাদ্য পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ যোগ পনেরো যোগ চল্লিশ মোট হয়েছে আশি পার্সেন্ট। অর্থাৎ আশি পার্সেন্ট শিক্ষার্থী আছে, আশি পার্সেন্ট ছাত্র আছে যারা উভয় খাদ্যই পছন্দ করে। এর মানে হচ্ছে এই আশি পার্সেন্টে কোনো না কোনো খাবার পছন্দ করে, হয় মাছ পছন্দ করে, নাহলে মাংস পছন্দ করে, নাহলে উভয়টাই পছন্দ করে, এরকম শিক্ষার্থী আছে, ছাত্র আছে আশি পার্সেন্ট। তাহলে উভয় খাদ্য পছন্দ করে না এমন কত পার্সেন্ট? যেহেতু এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে মোট শিক্ষার্থী হচ্ছে ধরি একশো পার্সেন্ট, এর ভিতর আশি পার্সেন্ট হচ্ছে কোনো না কোনো খাদ্য পছন্দ করে, তাহলে একশো থেকে আমরা যদি আশি পার্সেন্ট বাদ দিই তাহলে বিশ পার্সেন্ট আছে যারা কোনো খাদ্য পছন্দ করে না। অতএব বিশ পার্সেন্ট উভয় খাদ্য পছন্দ করে না, মানে কোনো খাদ্যই বিশ পার্সেন্ট পছন্দ করে না। আর আশি পার্সেন্ট হচ্ছে একটা না একটা পছন্দ করে। গ নম্বর বলছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় করো। অর্থাৎ যারা শুধু একটা খাদ্য পছন্দ করে তাদের গুণনীয়ক নির্ণয় করব, এরপর তাদের সেট সেট নির্ণয় করব। আমরা দেখি খ নং হতে পাই শুধু মাছ পছন্দ করে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ জন, যেহেতু মোট শিক্ষা মোট ছাত্র একশো পার্সেন্ট। শুধু মাংস পছন্দ করে পনেরো পার্সেন্ট মানে পনেরো জন, কারণ মোট ছাত্র একশো জন, তাহলে পনেরো পার্সেন্ট হয় পনেরো জন, পঁচিশ পার্সেন্ট হয় পঁচিশ জন। এখানে আমরা পঁচিশের যদি গুণনীয়ক বের করি তাহলে পঁচিশের গুণনীয়ক করলে এক গুণ পঁচিশ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর কোনোভাবে পঁচিশকে ভাঙানো যায় না। আর পনেরোকে যদি ভাঙাই এক গুণ পনেরো আর তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো। মনে করি টোয়েন্টি ফাইভের গুণনীয়কের সেটকে আমরা পি ধরলাম, এবার one five five twenty five, তাহলে ফাইভ দুইবার লেখার প্রয়োজন হয় না, তাহলে ওয়ান ফাইভ আর twenty five, one five twenty five. পনেরো এর গুণনীয়কের সেটকে আমরা কিউ ধরলাম এবং সেটা কত one three five fifteen, one three five fifteen. তাহলে এখানে আমাদের বলছে সেট সেট নির্ণয় করতে বলছে। সেট সেট মানে হচ্ছে পি ইন্টারসেকশন কিউ, মানে যেটা পিও থাকবে কিউ থাকবে সেইটা। তাহলে হচ্ছে পি এর মান কত ওয়ান ফাইভ টোয়েন্টি ফাইভ, এই যে ওয়ান ফাইভ টোয়েন্টি ফাইভ, আর কিউ এর মান কত ওয়ান থ্রি ফাইভ ফিফটিন। এই যে এখন ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, কমন কোনটা, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে টোয়েন্টি ফাইভ আছে কিন্তু এখানে নাই, এটা লেখা যাবে না, এখানে থ্রি আছে এখানে নাই, এখানে ফিফটিন আছে এখানে নাই, তাহলে কমন আছে ওয়ান ফাইভ, আমরা লিখলাম ওয়ান ফাইভ। এটা হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। তাহলে এই হলো আমাদের সম্পূর্ণ অ্যান্সারটা, এটা হলো ক, এটা হলো খ, আর এটা হলো।